শুরু ঠেলবে তোরা এই সিচুয়েশন না, এই সিচুয়েশন না,
নানা বাড়ি
জাস্ট এই দেখাতে হবে। My duty, জুনিয়রদেরকে কাজে লাগাইতে হবে। জুনিয়ররা তোমার কমান কেন শোনে না? শোনো না ইয়াসিনরা, শোনো না ইসরাফিলরা, চিনাইতে হবে। অবশ্যই তোমার কথা শুনবে ভাইয়া। অফসাইড ট্র্যাপ করতে হবে সবাই। তুমি উঠলা, একদম দাঁড়ায় থাকলো অফসাইড, তারই দৌড়ে যাচ্ছে যাওয়া লাগে। রাইট ব্যাক বল ধরলে হেল্পে যাও, হেল্পে যাও, লিঙ্কম্যান, এই আসো এখানে আরেকটা লিঙ্কম্যান, ওইদিকে চাপো, ওইদিকে চাপো। দেখো চারটে লিঙ্কম্যানের কাজ, তুমি আরেকটা লিঙ্কম্যান, ওইদিকে চাপো, ওইদিকে। এই লিঙ্কম্যানটা এই মাঝখানে আসো, সেন্টার মিডফিল্ড বক্সে। আমি রাইট ব্যাক চলে গেলাম, এক সাইডে বুঝাই দিচ্ছি, আর এক সাইডে বুঝাবো। চার্জিং ব্যাক চলে গেল, sorry stopper, charging back back হবে থাক। তাহলে এই লেফট ব্যাক এনি পয়সা আঙ্গুল চষবে, পিছনে পড়ে থাকতে, তাহলে অফসাইড ট্রাপ হবে। এই লেফট ব্যাকটা এই খেলা কিন্তু এইদিকে হবে, রাইট ব্যাক এই এই দুটো player left out left link, যখন আউট হয় কখন, যখন এখন কিন্তু রাইট ব্যাক রাইট আউট হয়ে গেছে নাকি? হ্যাঁ হয়েছে না? এ এখন বক্সে, আমি স্টপার ব্যাক, ও লেফট আউট বক্সে এসে গেছে, সেন্টার মিডফিল্ড, আমি লেফট ব্যাক স্টপার চলে আসবে। ক্লিয়ার? সিচুয়েশন খেলতে হলে গোল হবে। করছো এটা আগের দিন? করো না, ছিল না, করছো করো না। সবসময় এটা মাথায় রাখে, এদিকে যখন খেলা হবে সব ওইদিকে চলে যাবে। এক গোল কি লেফট ব্যাক স্টপার হয়ে যাবে, লেফট উইং সুইপার ব্যাক বক্স বক্সে চলে আসবে, সেন্টার মিডফিল্ড। কেন? বাইসেন্স যদি কাউন্টার হয়, হ্যাঁ খেয়াল করো, আসো বল নিয়ে, হ্যাঁ খেয়াল রাখো, তুমি এদিকে ও ও আসো, তোমার জায়গা তুমি তুমি জাস্ট খেয়াল করবে। এই আমি এই মনে করো কাউন্টার হয়েছে, অপোনেন্ট মুন্সিতে কাউন্টার করেছে, তোমরা বল পাস করেছো, কাউন্টার অ্যাটাক হয়েছে, ওই কাউন্টার মুন্সির মিডফিল্ডার, তুমি জাস্ট এখানে আসো। এই আমি ওরা ডিলে করতেছি, ডিলে করতেছি, তার মানে তোমরা যাও যাও, যার যার পজিশনে চলে যাও, পজিশনে চলে যাও, পজিশনে চলে যাও, যার যার রাইট ব্যাক স্টপার চারদিক লেফট ব্যাক, আসো আসো, ডিলে, তোমার পজিশনে চলে যাও। হ্যাঁ এই পজিশনে চলে আসছে সবাই সবাই। তাহলে আমি বিট হলি ওরে বিট করতে পারো, বিট করতে, তাহলে কি হলো? মূল উদ্দেশ্য হচ্ছে ওইদিকে খেলা হলি সব ওইদিকে চলে যাবে, লেফট লিঙ্ক এখানে চলে আসবে, লেফট ব্যাক এখানে চলে আসবে। কাউন্টার হয়েছে সবার ত্রিভুজের মতো, যেটা গেম প্ল্যানিং বলা হয়। রাইট ব্যাক, রাইট আউট, সবাই সবাইকে অপোজিট টিমের প্রত্যেকটা জায়গায় মার্কিং করবে। তাহলে কি বুঝাইতে পারলাম? আমরা যখন অ্যাটাক করবো সবাই উঠবো, লেফট ব্যাক স্টপার হয়ে যাবে, left out centre mid play হয়ে যাবে, কাউন্টার হলে ডিলে করবে, মানে তোমরা আসো পজিশনে, যার যার জায়গায় চলে আসো। আমরা বল পাইলে মাঠ বড় করবো, ওরা বল পালে মান ম্যান মার্কিং। আচ্ছা, এখন ওই যে এরকম ফাঁকা রয়েছে, শিখে নাও, ওই সাইডটাও সেম জিনিস হবে। এই সাইডটা লেফট ব্যাক উঠে যাবে, ইয়ে উঠে যাবে, উঠে যাও এদিকে, এদিকে চাপে আসো, লেফট ব্যাক এদিকে চলে যাও, এই স্টপার চলে আসো এখানে, চাপে আসো, রাইট মিডফিল্ড সব এদিকে চাপে দাও, চাপে দাও, চাপে দাও। আমি রাইট ব্যাক, আমি স্টপার চলে আসো, লিংম্যান রাইট আউট, ইরান মার রাইট আউট, এইখানে চলে আসো, মাঝখানে চলে আসো, মাঝখানে মাঝখানে। তার মানে কি, অপোনেন্ট যদি কাউন্টার করে ডিলে করার জন্য, ডিলে, সবাই সবার পজিশনে। বুঝাইতে কি পারছি?
জি স্যার।
পারছি? মেলা বুঝি, মেলা বড় কোর্স না, সংক্ষেপে বুঝাই দিলাম। ক্লিয়ার আমার কথা? তাহলে কি জীবনে গোল হবে? হবে? হবে না। তো মাথায় রাখতে হবে। এই সিচুয়েশনে খেলাইতে হবে। কতগুলো অ্যাটাকিং হচ্ছে, কতগুলো অ্যাটাকিং হচ্ছে। ও যদি কোনো রকম আমি যদি দুই মিনিট এক মিনিট ডিলে করে রাখতে পারি, সবাই সবার পজিশনে উঠবা কিভাবে? এইভাবে। নামবা কিভাবে? এইভাবে নামো, তোমরা দেখাতে যাই ফ্যান খুলে দিবা, দেখাবা কেন? উঠবা এইভাবে, নামবা এই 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 এই, ball head, chasing, sliding, tackle, জায়গায় আসতে হবে। উঠবা হেডে দি হেডে, লম্বা প্লেয়ার, লম্বা প্লেয়ার ক্লোজ, ম্যান মার্কিং কর্নারের সময়, কর্নারের সময় হান্ড্রেড পার্সেন্ট ম্যান মার্কিং। একটা গুঁতো দেবে, আস্তে বল কেটে যাবে। আর হেড দেওয়ার সময় এরম এরম হেড দিবা, হাত দিয়ে।